নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বাড়িতে অনেকেই পুরাতন নোট ও কয়েন জমা করে রাখে। বন্ধুরা, আপনাদের যাদের কাছে পুরাতন নোট আছে, আপনাদের জন্য রয়েছে দারুণ সুখবর। বন্ধুরা, বর্তমানে পুরাতন 1 টাকার নোট বিক্রি করে 18 লক্ষ টাকা পর্যন্ত আপনারা আয় করতে পারেন। বন্ধুরা, কিভাবে আপনারা এই পুরাতন নোট বিক্রি করতে পারবেন সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন বড় সুখবর। পুরাতন 1 টাকার নোট থাকলেই পাবেন 18 লক্ষ টাকা। তো বন্ধুরা, পুরাতন 1 টাকার নোট বিক্রি করে কিভাবে আপনারা এই টাকা উপার্জন করতে পারবেন, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, আপনার কাছে কি ব্রিটিশ আমলে পুরনো 1 টাকার নোট আছে? তাহলে আপনি পেতে পারেন 8 লক্ষ টাকা। সম্প্রতি পুরনো মুদ্রার চাহিদা বৃদ্ধি পেয়েছে, আর বিশেষ করে 1 টাকার নোট আশ্চর্যজনকভাবে চড়া দামে বিক্রি হচ্ছে। অনলাইন নিলামে একটি 1 টাকার নোটের দাম 18 লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। এই নোটগুলির দাম তাদের বয়স এবং অনন্যতার উপর নির্ভর করে নির্ধারিত হয়। পুরনো 1 টাকার নোটের চাহিদা যেহেতু বাড়ছে, তাই কিছু সংগ্রাহক তাদের জন্য বড় অঙ্কের অর্থ দিতে ইচ্ছুক। কয়েন বাজারের মতো ওয়েবসাইট, কুইকারের মতো প্ল্যাটফর্মে এমন অনেক নোট বেশি দামে নিলাম হতে দেখা গিয়েছে। এই দুষ্প্রাপ্য নোটগুলির মধ্যে কিছু কিছু নোটের দাম প্রায় 18 লক্ষ টাকা ছাড়িয়ে যাচ্ছে। এবার দেখুন বন্ধুরা, পুরনো 1 টাকার নোট এত দামি কেন? বন্ধুরা, এই পুরনো নোটের অধিক মূল্যের কারণ হলো তাদের ঐতিহাসিক তাৎপর্য। প্রায় 29 বছর আগে ভারত সরকার 1 টাকার নোট ছাপানো বন্ধ করে দেয়। যদিও 2015 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে পুনরায় চালু করা হয়েছিল। স্বাধীনতার আগে তৈরি নোটগুলি তাদের বিরলতা এবং ঐতিহাসিক গুরুত্বের কারণে সংগ্রাহকদের আকৃষ্ট করে। এরই একটি বিশেষ মূল্যবান উদাহরণ হল ব্রিটিশ ভারতে 1935 সালে জারি করা 1 টাকার নোট। এই নোট ভারতীয় রিজার্ভ ব্যাংকের তৎকালীন গভর্নর দ্বারা স্বাক্ষরিত, যা অত্যন্ত বিরল। নিলামে এই নোটটি 18 লক্ষ টাকা পর্যন্ত বিক্রি করা যেতে পারে, কারণ এই নোটের বয়স প্রায় 80 বছর। বুঝতেই পারছেন যে বন্ধুরা, ব্রিটিশ যুগের সাথে এর সংযোগের জন্য এটি সংগ্রহকারীদের জন্য মূল্যবান। যদি আপনার কাছে পুরনো 1 টাকার নোট বা কয়েন থাকে, আপনি সেগুলি বিক্রি করতে পারবেন অনলাইনে।
আপনি কয়েন বাজারে বা কুইকারের মতো প্ল্যাটফর্মের মাধ্যমে অনলাইনে এই টাকাগুলি বিক্রি করতে পারবেন। এবার দেখুন বন্ধুরা, কিভাবে এই পুরাতন নোট আপনারা বিক্রি করবেন। বন্ধুরা, ইন্ডিয়ান মার্ট, কয়েন বাজার বা ওএলএক্সের মতো ওয়েবসাইটে গিয়ে নোটের ছবি তুলে বিজ্ঞাপন দেখাতে হবে। তারপর বন্ধুরা ক্রেতারা আপনার সঙ্গে যোগাযোগ করবেন। প্রথমেই বন্ধুরা এই রকম নোট বিক্রির একটি ওয়েবসাইটে যান, সেখানে গিয়ে বিক্রেতা হিসেবে রেজিস্টার করুন নিজেকে। আপনার মোবাইল নম্বর, ইমেল আইডি দিন, নোটের ছবি তুলে আপলোড করুন, পারলে নোটের কিছু বিবরণ দিন। এবার ওই ওয়েবসাইটে আপনার নোটের ছবি বিজ্ঞাপন আকারে দেখানো হবে আর ক্রেতারা সরাসরি আপনার সঙ্গে যোগাযোগ করবেন। আপনার নোট যদি কোনো ক্রেতা পছন্দ করেন তবে আপনি নিমেষেই লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে যেতে পারবেন। তবে নোটের দাম নির্ভর করে বাজারের চাহিদা ও আপনার নোটের কোয়ালিটি কেমন তার ওপরে।